নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পরশুদিন আপনারা স্লোগান তুলেছিলেন, উৎসবে নেই বিপ্লবে আছি। কোথায় বিপ্লবে আছেন? যে নেতারা এই দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ যারা আন্দোলন করছিলেন, তারা কোথায় গেলেন? তারা কি শুধুমাত্র টিভি মিডিয়াতে জেগে থাকার জন্য তারা বিপ্লবী হয়েছিলেন? কিন্তু আরে কয়েকটি প্রশ্ন রয়েছে। আরজিকর নিয়ে তো আন্দোলন, সেই আরজিকরের চিকিৎসকরা কোথায়? যেসব টিভিতে ভেসে থাকেন যেসব এই জুনিয়র ডাক্তারেরা, তারা কোথায় পালিয়ে গেলেন? আন্না হাজারেকে সামনে রেখে এক রাজনৈতিক নেতার জন্ম হয়েছিল অরবিন্দ কেজরিওয়াল। আপনারাও কি এই 5 জন জুনিয়র চিকিৎসক যারা গতকাল থেকে অনশন করছেন, তাদের জীবন বাজি রেখে আপনারাও কি নেতা হবার চেষ্টা করছেন? বিপ্লব এইভাবে হয় না। বিপ্লব করতে গেলে সামনে থেকে বিপ্লব করতে হয়। বিপ্লবী ক্ষুদিরাম বসু কিভাবে আন্দোলন করেছিলেন, বিপ্লব করেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু কিভাবে আন্দোলন করেছিলেন, মহাত্মা গান্ধী কিভাবে আন্দোলন করেছিলেন, সেই বিপ্লবের কাহিনী কিন্তু বাংলার প্রতিটি মানুষ জানে। কিন্তু আপনারা যেভাবে 5 জন জুনিয়র চিকিৎসককে ক্ষুদিরাম সাজিয়ে ধর্মতলায় বসিয়ে দিলেন অনশনের জন্য, তাদের জীবনকে বাজি রাখলেন, তাতে আপনাদের রাজনৈতিক পরিচয় নিয়ে এবং রাজনৈতিক সংস্কৃতি নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ নেতারা নেতায় থাকেন, কর্মীরা মার খান। এই দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ সহ যেসব নেতারা রয়েছেন, তারা এতদিন পর্যন্ত টিভি মিডিয়ায় ভাষণ দিচ্ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করছিলেন, বিভিন্ন টিভি চ্যানেলে তাদের দেখা যাচ্ছিল, সাংবাদিক সম্মেলন করছিলেন। সেই বিপ্লবীরা কোথায় চলে গেলেন? আরজিকরের একজন জুনিয়র চিকিৎসককেও কিন্তু এই আন্দোলনে দেখা যাচ্ছে না। আপনারা যে দাবিগুলো করেছেন, সেই দাবিগুলির মধ্যে রয়েছে অন্যতম নির্যাতিতার বিচার। নির্যাতিতার বিচার দেবার দায়িত্ব এই মুহূর্তে রাজ্য সরকারের নয়। আপনারা 100 দিন ধরেও যদি অনশন করেন, 100 জন যদি অনশন করতে গিয়ে অসুস্থ হন, রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচার দেবার ক্ষমতা নেই। কারণ এই বিচার দিতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নেতৃত্বাধীন সিবিআই। আপনারা সিবিআই এর কাছে বিচার চাইছেন না কেন? কারণ আপনাদের মস্তিষ্কে শুধুমাত্র বাম নেতারা নয়, বেশ কয়েকজন বিজেপি নেতার মস্তিষ্কের ফসল কিন্তু আপনাদের মধ্যে ঢুকেছে। গত কয়েকদিন আগে আপনারা কয়েকজন বাম নেতা, একজন বিজেপি নেতা এবং দুজন সংবাদ মাধ্যমের কর্তার সঙ্গে বৈঠক করেই এই অনশনের বিষয়টি ঠিক করেছেন এবং জায়গা পছন্দ করেছেন ধর্মতলাতে। কারণ ধর্মতলাতে আগামী কয়েকদিনের মধ্যেই কার্নিভাল হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশ বিদেশের প্রায় 5000 রাষ্ট্রদূতকে তিনি আমন্ত্রণ করেছেন, তারা উপস্থিত থাকবেন। ইউনেস্কো ইতিমধ্যেই বাংলার দুর্গোৎসবকে শ্রেষ্ঠ শিরোপা দিয়েছেন। সেই জায়গাতেই এই যে কার্নিভাল, সেই কার্নিভালকে আপনারা মাটি করে দেওয়ার চেষ্টা করছেন। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, কারণ গতকাল থেকে যারা অনশনে বসেছেন তারা কালের নিয়মেই অসুস্থ হবেন। রাজ্য সরকারের পক্ষ থেকে 3টি ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স ইতিমধ্যেই আপনাদের যে অনশনস্থল সেখানে রাখা হয়েছে। আগামীকাল থেকে আরো 3টি এই অ্যাম্বুলেন্স তারা কিন্তু রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। কারণ আপনারা যেখানে থাকেন সেখানে কিন্তু যেখানে আপনারা অবস্থান এবং অনশন করছেন তার পিছনেই কলকাতা পুরসভার টয়লেট রয়েছে, সেখানেই বায়ো টয়লেটের ব্যবস্থা রয়েছে। আপনারা যেভাবে গতকাল থেকে এই অবস্থান বিক্ষোভ নিয়ে বা অনশন নিয়ে নাটক করছেন তা কিন্তু বাংলার মানুষ জানতে পেরেছে এবং দেখতে পেয়েছে। গত পরশুদিন আপনারা যখন অবস্থানের পরে অনশনের সিদ্ধান্ত নিয়েছিলেন তখন একজন ডেকোরেটার্স কর্মীকে পুলিশ তুলে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা দাবি করেছিলেন যাকে নিয়ে যাওয়া হয়েছে তিনি নাকি ডাক্তার। আপনাদের মিথ্যে কথার একটা সীমা থাকে। যেভাবে দিনের পর দিন মিথ্যেকে সাজিয়ে মানুষের কাছে উপস্থাপনা করছেন এবং গদি মিডিয়া যেগুলো প্রচার করছে সেগুলো কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। গত কয়েকদিন ধরে আপনারা একটা প্রচার করছিলেন যে সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি নাকি তথ্য প্রমাণ নষ্ট করেছে। একটি সূত্র থেকে পরিষ্কার জানা যাচ্ছে যে সেদিন যখন 9 তারিখ আরজিকরের এই তরুণী ছাত্রীর মৃত্যু হয়েছিল তখন একজন সিভিক ভলেন্টিয়ার আরজিকরের যে আউটপোস্ট রয়েছেন সেখানের অফিসারকে খোঁজ দেন। সেখানের একজন অফিসার SM বাবু, তিনি প্রথম যখন সেমিনার রুমে প্রবেশ করেছিলেন সেখানে দেখেছিলেন 10 থেকে 15 জন জুনিয়র চিকিৎসক মৃতদেহটিকে ঘিরে রেখেছে। তারপর তিনি সেখান থেকে পুলিশের কর্তাদের সঙ্গে কথা বলেন। কয়েক ঘন্টা পরে পুলিশের পদস্থ কর্তারা আসেন, আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ আসেন, বেশ কয়েকজন আরও সিনিয়র চিকিৎসক সেখানে এসে পৌঁছান। কিন্তু যে তথ্য আপনারা বারবার সামনে আনার চেষ্টা করছেন, সন্দীপ ঘোষেদের বেশ কিছু ছবি আপনারা দেখাচ্ছেন। ক্ষমতা থাকলে সত্য সামনে আনুন, কারণ সেদিন সেমিনার রুমে আপনারা যখন 10-15 জন চিকিৎসক প্রবেশ করেছিলেন, সেখানেও ভিডিও কিন্তু কয়েকজন জুনিয়র চিকিৎসকের কাছে রয়েছে। সেই ছবি ইতিমধ্যেই কলকাতা পুলিশের কাছে পৌঁছেছে এবং সিবিআই এর কাছেও নিশ্চয়ই পৌঁছেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেই ছবিও কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে সামনে আসবেন। মিথ্যেকে নিয়ে যেভাবে বারবার আপনারা সত্য করার চেষ্টা করছেন, তা কিন্তু বাংলার মানুষ দেখছেন। এই দেবাশিস হালদার কোম্পানি, তারা যেভাবে বামমনস্ক নেতাদের সঙ্গে সিআইটি রোডের বেশ কয়েকজন নেতাদের সঙ্গে বৈঠক করে যে এই কর্মবিরতির পরে যে অবস্থান এবং অনশন হবে তার স্থানটা নির্ণয় করেছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের এই কাঁচা মাথায় কোনো মতেই সম্ভব নয়। আপনারা চাইছেন এই দুর্গোৎসবটাকে মাটি করে দেবার চেষ্টা, কারণ প্রান্তিক এবং গ্রামের মানুষগুলো তাদের পরিবারের একটু ছোট্ট হাসির জন্য তারা এই ধর্মতলায় আসেন, সেখানে পুজোর কেনাকাটা করেন, যাতে পরিবারে তার সন্তানরা একটু হাসি মুখে পুজো দেখতে পারেন। কিন্তু আপনারা সেই কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলাকে গতকাল থেকে যেভাবে অবরুদ্ধ করে রেখেছেন, তারা যথেষ্ট অখুশি আপনাদের এই কার্যক্রমের জন্য। কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। ক্ষমতা থাকলে যে 5 জন 6 জন নেতারা এতদিন পর্যন্ত নেতৃত্ব দিচ্ছেন, তাহলে আপনারা আগামীকাল থেকে অনশনে বসুন। কারণ আপনাদের যে নৈতিক ইচ্ছা, সেই নৈতিক ইচ্ছা সবার সামনে আনুন। বেশ কয়েকজন জুনিয়র অপরিচিত চিকিৎসককে আপনারা যেভাবে অনশন মঞ্চে বসিয়ে দিয়েছেন, তাদের জীবনকে যেভাবে বাজিয়ে রাখতেন, তা কিন্তু কোনো মতেই কাম্য নয়। আপনারা ৭,৫০০ মানুষের আন্দোলনের কথা বলেছিলেন, কারণ ৭,৫০০ জুনিয়র চিকিৎসক রয়েছে, কিন্তু এখন আপনাদের পক্ষে রয়েছে 40 থেকে 45 জন জুনিয়র চিকিৎসক, বাকি সকলেই আপনাদের হাত ছেড়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ 14 তারিখ থেকে বা 9 তারিখ থেকে যারা পথে নেমেছিলেন, তারাও কিন্তু আপনাদের স্বরূপ বুঝতে পেরেছে। আপনাদের মধ্যে যেভাবে বামমনস্ক রাজনীতি ঢুকেছে, তাতে কিন্তু আপনারা যে ভুল পথে পরিচালিত হচ্ছেন তাও কিন্তু পরিষ্কার। আপনারা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনকে সকলেই নৈতিক সমর্থন করেছিলেন, কিন্তু যেভাবে একটা ধ্বংসাত্মক আন্দোলন করার চেষ্টা করলেন, কয়েকজন জুনিয়র চিকিৎসককে অনশনে বসিয়ে তাদের জীবনকে বাজি রাখলেন, তা বাংলার মানুষ কিন্তু যত দিন যাচ্ছে ততই আপনাদের রাজনৈতিক স্বরূপ বুঝতে পারছে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আপনারা লড়াই করুন, গণতন্ত্রে মানুষের কাছে ভোট নিন, তখনই বুঝতে পারবেন আপনারা কত বড় বিপ্লবী এবং কত বড় আপনাদের মাথায় রাজনৈতিক হাত আছে। কারণ আপনাদের এই 50-55 দিনের যে কর্মবিরতি চলেছে, 34-35 জনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে, তাদের জীবনের দাম কি আপনারা দিতে পারবেন? যে মহিলা তরুণী ছাত্রের মৃত্যু হয়েছে তার জীবনের দাম যেমন দেওয়া সম্ভব নয়, তেমনি এই 34-35 জন যে জুনিয়র চিকিৎসকদের চিকিৎসা না দেওয়ার জন্য মৃত্যু হয়েছে, তার দায় কে নেবে? তার দায় তো আপনাদেরই নিতে হবে। আপনাদের যদি আন্দোলন করায় এত ইচ্ছা ছিল, কেন নবান্ন অভিযান করলেন না? কেন নবান্নের সামনে আপনারা অবস্থানে বসলেন না? আপনারা চাইছেন দুর্গাপুজোকে মাটি করে দেওয়ার জন্য, বাংলার শ্রেষ্ঠ উৎসবকে। আপনারা যদি কেউ অসুস্থ হয়ে যান তাহলে আপনারা একটা উল্টো প্রচার পাওয়ার চেষ্টা করছেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী যে আপনাদের ডাকে বারবার সাড়া দেবেন না, তা কিন্তু পরিষ্কার করে গত কয়েকদিন আগে জানিয়েছিলাম। সেই মতোই রাজ্য সরকার পুরো বিষয়টি দেখছেন। তবে আপনাদের কাছে আরো একটি কথা জানিয়ে রাখি, যে 5 জন 6 জন আন্দোলন করছেন তারা কি যেসব হাসপাতালে জুনিয়র চিকিৎসকের কাজ করেন, আপনারা কি সরকারের কাছ থেকে বা স্বাস্থ্য দপ্তরের কাছে কোনো ছুটি নিয়ে এই অনশনে বসেছেন? আপনারা তো বলেছেন কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছেন। যদি ছুটি নিয়ে এই অনশন করেন সেই কাগজকে আপনারা সামনে আনুন। কিন্তু এই দেবাশিস হালদার সহ এই কিঞ্জন নন্দ সহ বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক যেভাবে কয়েকজন অন্য জুনিয়র চিকিৎসকের জীবনকে বাজি রাখলেন, তাতে কিন্তু বাংলার মানুষ আপনাদের খুব একটা ভালো চোখে দেখছে না। তবে আপনাদের মস্তিষ্কে যেভাবে এই পাকা চুলের রাজনীতি ঢুকেছে, যেভাবে এই সিআইটি রোডের নেতাদের রাজনীতি ঢুকেছে, তাতে কিন্তু আগামী দিনে আপনাদের পতন অবশ্যম্ভাবী এবং রাজনৈতিকভাবেও বামেদের পতন যে অবশ্যম্ভাবী পরিষ্কার। কারণ আপনাদের হাতে দুটি পঞ্চায়েত এবং একটি পুরসভা ছাড়া সংসদীয় গণতন্ত্রে আপনাদের কোনো জায়গা নেই। আপনারা লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য। এই শূন্য মস্তিষ্ক নিয়ে জুনিয়র চিকিৎসকদের এই কাঁচা মাথাকে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন, বাংলার মানুষ 2026-এ তার তীব্র জবাব দেবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। We want justice.